রাজ্য সরকারের পাঠানো অপরাজিতা বিলকে অবিলম্বে রাষ্ট্রপতির অনুমোদনের দাবিতে প্রতিবাদ মিছিল। যেভাবে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় মহিলাদের উপর আক্রমণ হচ্ছে, যারা মহিলাদের উপর আক্রমণ করছে, আক্রান্ত করছে, তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তির জন্য নতুন বিল আনা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে বিধানসভায় অপরাজিতা বিল। এই বিল ইতিমধ্যেই রাজ্য বিধানসভায় পাশ করে রাষ্ট্রপতি অনুমোদনের জন্য রাষ্ট্রপতির কাছেই পাঠানো হয়, কিন্তু এখনও পর্যন্ত রাষ্ট্রপতি এসে নতুন বিলে স্বাক্ষর না করার জন্য রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে সারা রাজ্যব্যাপী এই নতুন মহিলা বিল অপরাজিত বিলের অনুমোদনের দাবিতে মিছিলের প্রতিবাদ করার কর্মসূচি গ্রহণ। সেই কর্মসূচি অনুযায়ী আজ পানিহাটির মহিলা বিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুটি মিছিল সংগঠিত হয়। একটি মিছিল শুরু হয় বিটি রোড পিয়ারলেস নগরের গেট থেকে বিটি রোড ধরে ধানকল মোড় পর্যন্ত পশ্চিম পাড়ের মহিলা তৃণমূল নেতৃত্ব কর্মসমর্থকরা অংশগ্রহণ করে এবং আরেকটি মিছিল সংগঠিত হয় একই দাবিতে পশ্চিম পানিহাটি ঘোলা বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে সোদপুর মধ্যমগ্রাম রোড ধরে সোদপুর কাঁচকল মোড়ে এসে শেষ হয়। দুই পার্সেন্ট দুটি মিছিল এই অপরাজিত বিলের অনুমোদনের দাবিতে সংগঠিত হয় এবং পূর্ব পাড়ের মহিলা তৃণমূল কংগ্রেসের মিছিলের উপস্থিত ছিলেন পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক মুখ্য সচেতক নির্মল ঘোষ, তন্দ্রা ঘোষ সহ পানিহাটি পৌরসভার বিভিন্ন মহিলা কাউন্সিলররা সহ মহিলা তৃণমূল কর্মী সমর্থকরা।
সারা পশ্চিমবাংলায় তৃণমূল মহিলা কংগ্রেস ডাক দিয়েছে, প্রত্যেক জেলায়, প্রত্যেক ব্লক এবং টাউনে আমাদের যে অপরাজিতা বিল, যেটাকে নারী এবং শিশু উপরে নির্যাতনের বিরুদ্ধে যে কঠোর আইন আমরা প্রণয়ন করেছি, সেটা রাষ্ট্রপতি মহাশয়, মাননীয় রাষ্ট্রপতি মহাশয় যাতে একে যত তাড়াতাড়ি সম্ভব একে মান্যতা দেয়, তার দাবিতেই মহিলারা আজকে পানিহাটি, এখান থেকে শুক্লা, চন্দ্রা সব যাচ্ছে। এখান থেকে ওপারে ঘোলার থেকে একটা মিছিল আছে, দুটো মিছিলই হবে আমার দুটো ব্লক টাউন।
অনেক দিন তো হয়ে গেছে বিলটা পাঠানো হয়েছে।
তার জন্যই তার জন্যই তো আমরা বিলটা পাঠানো, তার জন্যই আমরা পথে নামছি। পথই পথ দেখাবে, সেটাই মমতা ব্যানার্জি বলছেন যে পথে নেমেই আমাদের আন্দোলন। চল।